এই যে ড্রাগনের জমিতে, আমার জমিটা একটু দেখাও। হ্যাঁ, এই ড্রাগনের জমিতে কীটনাশক দিতে হবে, কারণ এখানে পোকার আক্রমণ হয়। ছোট ছোট যথেষ্ট ফুল আসছে। এবার এই ফুলগুলো বাঁচাতে হলে আমাকে কীটনাশক প্রয়োগ করতে হবে পোকার হাত থেকে। তো কীটনাশক প্রয়োগ করতেছি আমাদের সেই মেশিন। এখানে আমরা কয়েকটা ওষুধ দিলাম। এটা হচ্ছে রিডোমিল গোল্ড, এটা হচ্ছে একটা ভিটামিন ওষুধ, এটা গাছের পাতাকে সবুজ করে বন্ধুরা। একটা গ্রিন টপ, এটা হচ্ছে গাছের পচা পচা রোধ করে বন্ধুরা। আমি অবশ্য ওষুধ কোম্পানি কোনো অ্যাড করছি না। এটা হচ্ছে পোকা দমনের জন্য হ্যাপিং একটা ওষুধ, এটা গোলানো হইলো বন্ধুরা।
কোনটার কি কাজ?
এই হ্যাপিং হচ্ছে পোকা দমন করে, গ্রিন টপ হচ্ছে পচা রোধ করে, আর রিডোমিল গোল হচ্ছে গাছের এই যে পচার ওষুধটা দিচ্ছি, এই সাময়িক ও যে একটা ধাক্কা খাবে সেটা থেকে ওকে পুনরায় আবার সতেজ রাখার জন্য আমরা রিডোমিল গোলটা দেবো। এটা এক প্রকার জিঙ্ক আর কি। তো আমাদের ওষুধ গোলানো শেষ। এখন এই ড্রাগন জমিতে ওষুধ প্রয়োগ করবে আমার বড় ভাগিনা আছে টিয়ন। এখন থেকে এই ড্রাগনের দায়িত্বে থাকবো। আপনারা দোয়া করেন যেন সফলভাবে ঘুম থেকে উঠে ড্রাগনের রেগুলার স্প্রে করতে পারে। ওষুধ একদম পাখির মলের মতো সাদা ফকফকা। হ্যাঁ, ওকে। এখন ওই পুরোটা এই মেশিনটা ইয়ে করে নিয়ে ভিতরে গোলাই না। এই আমার কাটার, আজকে কাটিং গোড়ায় কিছু ইয়ে আছে, ওগুলো কাটার জন্য নিয়ে আসছিলাম। এরপরে আগাছা দমনের জন্য একটা ওষুধ নিয়ে আসছি। এই যে বন্ধুরা, এটা বাংলা নাম আছে পোড়া। এটা দেওয়ার পরে গাছের ওষুধ প্রয়োগের পরে আমরা এই আগাছা দমন করবো। যে আগাছা দেখাও একটু, কি পরিমাণ আগাছা জমিতে। এই সব এই এটা দেওয়ার পরে সব পুড়ে ছারখার হয়ে যায়। আপনারা একটু দেখেন কিভাবে প্রয়োগ করে।
সবগুলো দিচ্ছে আর সবগুলো দিচ্ছে।
হুম,
এটা ধরবো
হ্যাঁ, এই তুমি এই লাইন দিয়ে যাও, এই লাইন দিয়ে যাও, এই লাইন দিয়ে দিতে তুমি চলে যাও।
না, এখান থেকে ধরবো। এই পাইতে তো আসা যায় না লেগে করলে।
পরে শেষের দিকে ওই এই পাশে যেন না আসতে, এইটা লাস্টে দিয়ে দিও।
হুম।
যাও যাও, নিয়ে কেটে নিয়ে চলে যায়। ভালো করে দাও জানে।